যারা করে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাদেরকে বড্ড পছন্দ করেন এখন তাওকুলটা কি তাওয়াক্কুল নিয়ে আমাদের সমাজে অনেক মিস আন্ডারস্ট্যান্ডিং আছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা মনোযোগ দিয়ে শুনুন আই রিপিট আমি আবারও বলছি কর্ম শেষে আগে কি কর্ম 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 ফলাফলের জন্য কার উপর নির্ভর করা এখন আপনি কর্মবাদ দিয়ে দিলেন কিছু করলেন না আর বললেন আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লা ভরসা তাওকল তো আল্লাহ হইছে এটা আপনার মন গড়া কথা হয়েছে এটা ইসলামী তাওকুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কার হাতে এই জন্য আপনি আল্লাহর উপর তাওকুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে তাওকুল বানায় কাজ করতে মনে চায় না অলসতা তাওকুল করলাম বলেন তো এটা তাওকুল হয়েছে না এই অপারগতা অলসতার নাম তাওকুল নয় তাওকুল মানে হচ্ছে কোনো কাজের পরিকল্পনা করা এরপরে পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্ত কর চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্মশেষে ফলাফলের জন্য আপনি আল্লাহর উপর তাহকুল করবেন কিছু না করে হাত গুটিয়ে বসে থেকে যদি বলেন তাও করলাম আল্লা ভরসা এখানে আমি সব করতে পারবো এটাও যেমনি ভুল আল্লাহ সব করে দিবেন এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইসলাময়ার ইন বিটুইন দুটার মাঝখানে ইসলামের পজিশন পাখিকে তাওয়ুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশ্বনাই বলেন তোমরা যদি পাখির মতো তা করো পাখির যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখি কেমনি তা অকুল করে বিশ্বনাই বলেন তা উদু খেমা আসান ও তা রু বেত আনান পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচির মিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে সারাদিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহ তালা বিকেলবেলা আবার প্রতিটি পাখির ওদর পূর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আসে ঠিক না তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তাও করছে সকালবেলা আগে কি করছে বের হয়ে গেছে আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন অনেকে নিজেদের অপারগতা অলসতাকে তাওয়াক্কুল বানিয়েছে না অপারগতা অলসতা কর্মহীনতা এগুলো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে পানাহ চেয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই তার মানে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন কি করবেন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে এরপরে ফলাফলের জন্য আমরা কার উপর ভরসা করব কারণ ইন্নাল্লাহা ইয়ুহিব্বুল মুতাওয়াক্কিলিন আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদেরকেও ভালোবাসেন